হে গাইজ, আসসালামু আলাইকুম, this is Shakib is another vlog. Guys, আজকের ব্লগে আমি যাচ্ছি আমার নানার বাড়িতে অ্যান্ড আমার জীবনে ফার্স্ট টাইম আমি নানার বাড়িতে যাওয়ার পথে ব্লগ ভিডিও করতেছি। জানি না কেমন হবে, তবে আশা করি খুবই ইন্টারেস্টিং হবে ব্লগ ভিডিওটা, আপনারা শেষ পর্যন্ত দেখে থাকবেন। গাইজ, এখন সকাল দশটা বাজে অ্যান্ড আমি অনেক আগে ঘুম থেকে উঠছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম অ্যান্ড রেডি হলাম। রেডি হয়ে আস্তে আস্তে ঠান্ডা মাথায় বের হয়ে গেলাম। এখন সাড়ে দশটা বাজে। আমাদের বাড়ি থেকে আধা কিলোর মতো হাঁটা লাগে অ্যান্ড একটু সামনে গেলে আমি গাড়ি পাবো, ওখানে উঠবো, গাড়িতে উঠে যাব। আমার মা আমার অনেক আগ থেকে আমাকে বলতেছে যে আমাদের বাড়িতে আস, কিন্তু আমার সময়ের কারণে আমি যেতে পারতেছি না। অ্যান্ড আজকে অনেক চিন্তা ভাবনা করে বললাম, ভাবলাম যে একটু ঘুরে আসি তাদের বাড়ি থেকে অ্যান্ড আমার মাকেও দেখে আসি। অ্যান্ড আমার মার যে বিষয়টা, এটা আপনাদেরকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ আমি পরে বলতেছি। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি এখান থেকে আমার নানার বাড়িতে যেতে বা আমাদের বাড়ি থেকে আমার নানার বাড়িতে যাইতে কতটুকু সময় প্রয়োজন হয় আপনাদের মাঝে শেয়ার করবো, এবং কি কত টাকা ভাড়া প্রয়োজন হয় আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। মানে আমি সবসময় এই জায়গায় আসলে গাড়িটা পাই, সবসময় গাড়ি পাই, কিন্তু আজকে আমার ভাগ্যটা এতই খারাপ, মানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছিলাম কিন্তু গাড়ি পাইনি। এখন হাঁটা শুরু করলাম, যদি গাড়ি গাড়ি পাই তাহলে গাড়িতে উঠে যাবো। অ্যান্ড আমার সময় লস করে তো লাভ নাই, আমি আস্তে আস্তে হাঁটতে থাকি অ্যান্ড গাড়ি আসলে আমি উঠে যাবো। অবশেষে আমি নানার বাড়িতে এসে পৌঁছালাম। আমার প্রায় দেড় ঘন্টার উপরে গেছে আমার নানার বাড়ির দরজা। এখানে এসে নামলাম, এখন যাচ্ছি। আর আরেকটি বিষয় হচ্ছে কি, আমি সামনে আমার মার সাথে দেখা করব। আর এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমার মায়ের কবর হচ্ছে এখানে, আর সব জঙ্গল হয়ে গেছে। আমি আসছি এখন, মামা আসছে, পরিষ্কার করবো। আচ্ছা, আমার নানা বাড়ি প্রায় রোজার ঈদেও আসা হয় নাই, অ্যান্ড এবার ভাবলাম যে না ঘুরে আসি। এখানে আমার মামা নতুন ঘর করছে। আসসালামু আলাইকুম গাইজ, আমি আসলাম। আসার পরে একটু পরে দুপুরে খাবার খাইলাম। খাবার খাওয়ার পর হচ্ছে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন একটু বাতাসে বসলাম। আসলে এখন আর ভাল লাগে না। একটা সময় নানার বাড়িতে অনেক ভালো লাগতো, একটা না দশ পনেরো দিনে ছিলাম আমি, এমনও ইয়ে আছে আমার। নানার বাড়ি থাকতাম, থাকতে থাকতে ভালো লাগতো, সবাই মামা মামা মামি সবাই একসাথে থাকতাম, মনে করেন অনেক ভালো লাগতো। এখন আর ওই ভালো লাগাটা আর কাজ করে না। এখন যেমন আসলাম, মনটা চাইতেছে বাড়ির দিকে চলে যায়। হ্যাঁ, তো আসলে আসার কারণ হচ্ছে নানু নানাকে দেখা আর আমার মায়ের কবর এখানে, এই জন্য আসলাম। অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলে আপনারা আশা করি আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, অ্যান্ড পারি আর না পারি তবে আমি চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার, অ্যান্ড আপনারা সাপোর্ট করবেন আমাকে। আর আমার এটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো ব্লগ ভিডিও দেবেন ইনশাল্লাহ। গাইজ, আরেকটি বিষয় হচ্ছে, আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আমার নানার বাড়িতে আসলে আমার এই জিনিসটা তো মোটামুটি ভালো লাগে, মানে এটা গ্রামীণ পরিবেশ আছে। এই যে দেখেন এখানে হচ্ছে খাল, এটাকে এটা হচ্ছে খাল, অ্যান্ড হচ্ছে এই যে আমার নানাদের বেল হচ্ছে, বেল মানে মাছ ধরার, এ হচ্ছে খাল। এখানে আমার পুকুর, এখানে পুকুর, বাট ওদের বাড়িটা মনে করেন একটা গ্রামীণ পরিবেশের মতো হচ্ছে বাড়ি। ভালো লাগে আমার কাছে এই জিনিসটা, খুব ভালো লাগে বাড়িতে আসলে, হালকা মন ভালো রাখার জন্য এই গ্রামীণ পরিবেশটা আমার জন্য যথেষ্ট। তবে আজকে মানে এইবার আমার যদি কেমন জানি খারাপ লাগে, ভালো লাগে না, এই জন্য আর কি। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। অবশেষে নানুর বাড়ি থেকে বের হয়ে গেলাম অ্যান্ড বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো সাথে থাকেন, নানুর বাড়িতে প্রায় ওয়ান ডে এবং ওয়ান নাইট থাকলাম। তো এখন চলে যাচ্ছি অ্যান্ড বেশি তো ভালো লাগতেছে না, শরীরও খারাপ লাগতেছে। তো সবাই সাথে থাকেন, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর ব্লগটা আশা করি আর লং করবো না, এই পর্যন্ত ব্লগ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ডেইলি ব্লগের জন্য অপেক্ষা থাকবেন। কিছুদিনের জন্য খুবই মিস করবো আর কি।